উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেকে উপস্থিত হয়েছি। তার কারণ হলো আজকে আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরবেন ডক্টর মোহাম্মদ শাহিন চক্রবর্তী, যার কথা না বললেই নয়। তিনি আমাদের এই মুকুন্দপুরের কুখ্যাত ডক্টর। তো তার কাছ থেকে আমরা কিছু শুনবো, কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনার যাত্রা শুভ হোক। যেখানে চলবেন আল্লাহর নাম নিয়ে চলবেন। আমি যেখানে যাই সেখানে শুনি ব্যথা, আহ কি ব্যথা। তো কোম্পানি প্রচারের স্বার্থে আমি একটি মহলম নিয়ে আসছি। আপনার যাত্রা শুভ হোক। আপনি যেখানে যান, মাজার ব্যথা, হাতের ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা, বিষ ব্যথা, প্রচণ্ড ব্যথা, এই জন্য কোম্পানি প্রচারের ক্ষেত্রে আমি একটা মহলম নিয়ে আসছি। এই মহলমটার দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। কত টাকা দাদা?
একশো
একশো টাকা। কোম্পানি প্রচারের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কত হলো?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা। এখন এক দাদা বলতেছে, ভাই এই মলম কি পঞ্চাশ টাকা দিয়ে আমরা নিব? জি না, আরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কত হলো?
শূন্য
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এখন আরেক দাদা বলতেছে, ভাই পঁচিশ টাকা দিয়ে কি আমি একটা মহলম নিয়ে আমার কি চুলকানিটা মিটবে, ভালো হবে? আমি বলতেছি জি না দাদা, আরও পঁচিশ টাকা, আরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কত হলো দাদা?
সাড়ে বারো।
সাড়ে বারো টাকা,
সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা। এখন আরেক দাদা বলতেছে, সাড়ে বারো টাকা দিয়ে কি আমি মহলমটা নিয়ে আমার কাজটা হবে? আমি বললাম আরও দি আরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কত হলো দাদা?
ছয় টাকা পঁচিশ পয়সা।
পুরা দশ টাকায় বাদ থাকে কত দাদা? দুই টাকা। এখন আরেক দাদা বলতেছে যে এই মহলম মাত্র দুই টাকা, এটা কি আমার কাজ হবে না ফ্রি? আমি বললাম জি না, এই যে মহলমটা দেখছেন আর প্যাকেটটা বানাতে আমার খরচ দুই টাকা, মহলম একদম ফ্রি, ফ্রি, ফ্রি।
<laughs> মলমের দাম নাই।
কাট কাট কাট।